Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও আছি মোটামুটি, খুব একটা ভালো বলবো না, প্রচণ্ড শরীর খারাপ নিয়ে আমি এই বাড়িতে এসেছি। তো যাই হোক, দেখতে থাকো আজকে সারাদিন আমি কী কী করছি। আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে, তো কেউ স্কিপ না করে দেখতে থাকো। আর আমি এই বাড়িতে এসেছি আজকে নিয়ে 3 দিন হয়ে গেল, কোনো রকম ব্লগ বানাতে পারিনি, এতটাই শরীর খারাপ। আর তোমরা হয়তো বুঝতেও পারছো আমি কথা বলতে পারছি না, রীতিমতন হাঁপিয়ে যাচ্ছি। আর যত দিন যাচ্ছে তত চেহারা খারাপ হয়ে যাচ্ছে, আর ওয়েট মানে আমার ওয়েট অনেক কম হয়ে গেছে। যাই হোক, দেখি আজকে কৃষ্ণনগর ফিরবো, আর তোমরা দেখতে থাকো। আমি এই কদিন যা যা টুকটাক ব্লগ মানে ভিডিও করতে পেরেছি অ্যাড করে দেবো। আজকে কৃষ্ণনগর ফিরে দেখি ডাক্তার দেখাতে যেতে পারি। তো চলো দেখতে থাকো স্কিপ না করে। সকালবেলা ঘুম থেকে উঠে এক বাটি বাসি জিলাপি নিয়ে বসে পড়েছি, কারণ বাসি জিলাপি খেতে না প্রচণ্ড ভালোবাসে। আর এই জিলাপিগুলো কালকে দাদাভাই নিয়ে এসেছিলো, গেছিলো মেলায়, সেখান থেকে। দেখি তাকাও,
ওই তো গরু দৌড়চ্ছে মা।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি
দিচ্ছি দিচ্ছি।
বৃষ্টি পড়ছে আর আমরা এখানে বসে আছি, তাই না মা? তবে কি সুন্দর বৃষ্টি হচ্ছে জানো। কি দেখছিস মা? কি দেখছিস মা? এই আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে, তাই না মা? মা ঘুই ঘুই যাচ্ছে, তাই না মা? বলো বলো বলো, বলো আমরা একটু ঘুই ঘুই যাচ্ছি, তোমরা যাবে? এই চুটকি টাকা,
ও ছাতা ধরবে, দেখছো না?
ছাতা ছাতা তোর থেকেও বড়, ছাতা ধরবে, ছাতা ধরবে।
ওই দেখ।
আস্তে আস্তে আমি তো পেছন দিয়ে পড়ে যাবো। করে বসে দেখ, চুপ করে। বাবা রে, চটকে দিল পিমশাই, চটকে দিল রে। দিয়ে দাও তো টাটা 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 করো, টাটা করো।
আপনি কি নেল পালিশ?
সিঁদুর লাগিয়েছে হাতে।
যা
টেপি, যা যা যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বস, চুপ করে বস, চুপ করে বস।
বল আমি হাঁচি বুই।
আর এই যে আমার গুলুর স্কুল বাস চলেও এসছে, আর ও মানে নেমেও পড়েছে, তখন বাড়ি যাবো। মাথায় ছাতা ধরো গিয়ে,
এ ছাতার তলায় আয়।
ছাতার তলায় বাবা ভিজিস না, ছাতার তলায় বুনুকে নিয়ে।
এ উদরেন্দু।
ওর সাথে আমার কোন বাচ্চা মেয়ে।
আর স্কুল থেকে এসে ড্রয়িংয়ে বসে পড়েছে, কারণ আমরা চলে যাব আমি আর সন্তু। তো ও না ওই ড্রয়িংটা করতে পারছে না, মানে বড়দের বাড়ির কাজ ওদের দিয়ে দিয়েছে, সেই জন্য সন্তু একটু হেল্প করছে।
পিমনিকে দেখানোর মতন না ওটা।
আর এখন বেরোনোর আগে বললো আমাকে একটু ঘুরিয়ে নিয়ে আসো, যেহেতু বুনুকে ঘুরিয়ে নিয়ে আসা হয়েছে ওকে বলা হয়েছে, তো এখন ওকেও একটু ঘুরতে নিয়ে যেতে হবে।
আমি কোথায় বসবো? আমি কোথায় বসবো? পেছনে? ঠিক আছে।
তো আমরা বেরোচ্ছি এখন, আবার যাবো সেই চা খেতে, যেখানে চা খেতে যেতাম গিয়ে দেখলাম বৃষ্টির জন্য ওই দোকানটা বন্ধ আজকে। তো আজকে একটা অন্য এই নতুন এই দোকানটা হয়েছে, এই দোকানটা থেকে আজকে চা নিলাম। আর এই যে গুলু বড়দের মতন চা খাচ্ছে, চা আর বিস্কুট খাচ্ছে এখানে।
কেমন খেতে? ভালো।
তারপরে চলে আসলাম সোজা স্টেশনে, আর এসে এখান থেকে ছোলা মাখা নিয়ে নিলাম, কারণ এই কাকুর ছোলা মাখা খেতে প্রচণ্ড ভালো লাগে আর সন্তুরও বেশ এখন ভালো লাগে। ও স্টেশনের দোকান খোলা দেখলেই বলে যে ছোলা মাখা খাবে, তো এই যে ছোলা মাখা নেওয়া হয়ে গেছে, এখন খাবো এটা। আর এখন পরের দিন সকাল হয়ে গেছে, তো সবাইকে জানাই গুড মর্নিং। আর এখন আমি ব্রাশ করব। বাড়িতে এসে ব্লগ একটুও করিনি, তো আবার সকাল থেকে স্টার্ট করলাম। ব্রাশ ট্রাশ করে নেবো, করে নিয়ে প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর বাইরে ছিল মেঘলা ওয়েদার, খুব ভালো লাগছিলো। আর এই যে ঘরে ছিল কিটক্যাট, সন্তু নিয়ে এসেছিলো আমার জন্য, তো এটা খাবো। আর খাবো হচ্ছে হরলিক্স। সন্তু নিচে গরম জল আনতে গেছে, আর এই যে হরলিক্স নিয়ে চলেও এসছে, হরলিক্সটা খাবো। আমি কি বলতো, মানে সারাদিন মানে খুব কমই উপর নিচ উপর নিচ করি, তো বেশিরভাগ সন্তুই খাবার নিয়ে আসে নিচ থেকে। আর তারপরে চলে এসেছে লুচি আর আলুর তরকারি। আজকে সকাল থেকে বেশ ভালো ভালো খাবার হচ্ছে, এখন লুচি আর তরকারি খাবো।
তো সন্তু বেরিয়েছিল, ওকে বলেছিলাম পেয়ারা খাবো, তো দুটো কাঁচা পেয়ারা নিয়ে এসছে, আর এখানে পেয়ারা মাখা নিয়ে এসছে আমার জন্য। পেয়ারা মাখা বলতে শুধু এখানে বিট নুন দিয়ে মাখা রয়েছে, আর অন্য কিচ্ছু নেই কিন্তু।
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে হচ্ছে জেঠি দিয়ে গেছিলো দই, দইটা খাবো। আর আম কেটে নিয়ে এসেছি, আমটাও খাবো। আমটা ফ্রিজে ছিল, এবার নরম হয়ে যাচ্ছে, তাই খেয়ে নেবো।
সন্ধে হয়ে গেছে আর আমাদের সন্ধে দেওয়া হয়ে গেছে। আর আজকে যাব আমি ডাক্তার দেখাতে। আর 3 দিন লেট হয়ে গেছে, আমার ডাক্তার দেখানোর ডেট ছিল আরও দুদিন আগে, তো আজকে নিয়ে 3 দিন। তো যাই হোক, এখন যাব ডাক্তার দেখাতে। আর পুচকু কেমন আছে সেটাও শুনবো। হ্যাঁ, আগের দিন আলট্রাসোনোগ্রাফির রিপোর্টে যে পুচকু ভালো আছে সেটা আমাকে ওখান থেকেই বলে দিয়েছিল, তাও ডক্টরের মুখ থেকে একবার শুনবো। তো চলো এবার বেরোনো যাক।
এদিকে আমার ডাক্তার দেখানো হয়ে গেছে। ডাক্তার দেখে ফেরার সময় না এখানে মোমোর দোকান ছিল, তো দেখে খুব খেতে ইচ্ছে করছিলো, তো সন্তুকে বললাম নিয়ে আস, তাহলে আমি এই রাস্তার এপারে দাঁড়িয়ে আছি।
সবে ডাক্তার দেখিয়ে ফিরলাম আর ভালোই বললো। আসার সময় একটু মোমো কিনে নিয়ে আসলাম। অনেক দিন এমনি মোমো খাওয়া হয়নি, মানে ওই যে ওয়াও মোমো, তারপর মোমো যে ওখান থেকে কিনে কিনে মাঝে খেতাম। তো যাই হোক, আজকে রাস্তার এই মোমোগুলো দেখে খুব খেতে ইচ্ছে করলো, তো আমরা নিয়ে আসলাম আর এখন একটু খাবো।
আর এই যে মোমোটা কিন্তু ভেজ ছিল, ওই জন্যই আমি খাটে নিয়ে বসে পড়েছি। আর এই চাটনিটা দিয়েছিল, চাটনিটাও ভালোই খেতে ছিল, আমি তো শুধু শুধু অনেকটাই খেয়েছি। আর তারপরে এই যে দীপেন আর দীপেনের বউ এসেছিলো আমাদের বাড়িতে, বেশ অনেক দিন পর, 2-3 মাস পর আবার এসেছিলো। ওরাও ফ্রি থাকে না তাই আসতে পারে না, তো আজকে এসেছিলো।
সবেই দীপেনরা বাড়িতে গেল আর আমরা এখন রাতের খাওয়া দাওয়াটাও করব।
তো যাই হোক, এই ব্লগটা আর বড় করছি না। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। দেখা হবে কালকে আবার নতুন একটা ফ্রেশ ব্লগ নিয়ে। আজকের মতন টাটা।